চকরিয়া উপজেলার হারবাং আট নং ওয়ার্ডের বৃন্দাবনখিল এলাকায় হারবাংছড়ায় খতিয়ানভুক্ত জমি থেকে নতুন করে অবৈধভাবে বালু উত্তোলন করছে উত্তর হারবাং ইউনিয়ন যুবদলের সভাপতি জিয়াবুলের নেতৃত্বে একটি অসাধু চক্র। উপজেলা প্রশাসন বিভিন্ন সময়ে অভিযান চালানোর পরেও কোনো কিছুই তোয়াক্কা করছে না বালুদস্যুরা। ড্রেজার মেশিন দিয়ে অব্যাহত বালু উত্তোলনের কারণে হুমকির মুখে রয়েছে কয়েকটি গ্রামের দেড় শতাধিক পরিবার। একটি প্রভাবশালী মহলের ইন্ধনে এই বালু ব্যবসা নিয়ন্ত্রণ করছে বলে অভিযোগ করেছেন জমির মালিকগণ। ক্ষতিগ্রস্তরা প্রশাসনের কাছে বেড়িবাঁধ নির্মাণ ও কৃষিজমি ভাঙ্গনের ক্ষতিপূরণ দাবি করেছেন। হারবাং সড়াখাল ভাঙ্গন রোধ, স্থানীয় জনসাধারণের বাড়িঘর রক্ষার্থে উত্তর হারবাং ইউনিয়ন যুবদলের সভাপতি জিয়াবুল শফিউল আলম সাফায়াতের বিরুদ্ধে প্রশাসনের কাছে অভিযোগ দায়ের করেছেন এলাকাবাসী।
হন।
তার পজিশনে দে স্টপ করে রাখিব, বালু তুলিয়ে স্টপ করে রাখিয়ে ভবিষ্যতে দিয়ে রাস্তা করিয়ে বালু নেলাইবার ব্যবস্থা করিব। এই কি এই অনুযায়ী তারা সারা রাত বালু তুলে, মানুষ কথা হইলেও নশুনে এবং এড়াম দেখায়।
তারা এই যারা প্রভাব খাটাইয়ে তারা বালু মেশিন লাগাইয়ে অবৈধভাবে হালতুন বালু তুলি ফেলা আর আর জায়গা বসত বাড়ি সামুদ্রিক ঝুঁকিপূর্ণ, সবসময় ইও ঝুঁকিপূর্ণ, এখনও ঝুঁকিপূর্ণ আছে। এইভাবে বালু তুললে আর কি সামুদ্রিক আর ঘর বাড়ি
হাল হইছে
বিলিনি বিলিনি যাবে।
বিল্ডিং যাইব। এই এই নিয়ে
এছাড়া যে নাকি আর আর আট নম্বর ওয়ার্ডের মেম্বার আছে, তারপরে যে নাকি বিএনপির যুব দলের সভাপতি ছ নম্বর ওয়ার্ডের সাংগঠনিক ইউনিয়ন ছ নম্বর ওয়ার্ডের সভাপতি জিয়াবুল আছে।
যুব দলের কি আছে সভাপতি যে বল আছে
তারপরে আছে যে নাকি আর আর শ্রমিক দলের সভাপতি, হ্যাঁ সভাপতি হেলাল আছে।
ইউনিয়ন সভাপতি হেলাল,
এরা এর এদের সহযোগিতায়। তারপরে আছে ওই ছয় নম্বর সাত নম্বর ওয়ার্ডের আছে যুব দলের সভা সভাপতি
মেম্বার হইন দিবেন নাম কি?
মেম্বার শফি আলম মেম্বার,
শফিউল আলম, আট নম্বর ওয়ার্ডের মেম্বার, হারবাং ইউনিয়ন আট নম্বর ওয়ার্ডের।
ছ নম্বর ওয়ার্ডের মেম্বার। আর হন আছে
তারপরে আর আর আছে সাবাইত আলী, তারা বিএনপির নেতা নাকি ওগুলোর
ওগুলো অনেক আর ওগুলো
ইয়ান এলাকা হালিয়ানের নাম কি? এলাকার নাম কি?
হারবাং সরা, হারবাং সরা
হারবাং সরা
স্থানের নাম কি? স্থান নাম কি?
উত্তর হারবাং বৃন্দাবন কি
বৃন্দাবন খিল, উত্তর উত্তর হারবাং বৃন্দাবন খিল।
মধ্যম
বৃন্দাবন খিল।
হারবাং বৃন্দাবন।
জি,
তুলে তো হদিনের।
পাঁচ চার পাঁচ দিন পাঁচ দিন
পাঁচ পাঁচ দিন
আচ্ছা, এটা তো মিশিং আছে, মিশিং হড়ে এখন।
মেশিন আর জব্দ করি
মেশিন আর আর এলাকাবাসী হল এখন যে আর হেফাজত রাখি দিই, হেফাজত
হ্যাঁ
আচ্ছা, সমাজের মানুষ
রাখি দিই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আইরে
হ্যাঁ, সমাজের মাইস প্রায় আর খালি দুইশো দুইশোর মতো মানুষ আসছে, মাইয়ে মরত দুইশো দুইশোর উপরে।
সমাজের অল মানুষ আইনে শতাধিক মানুষ আইনে
দেখুন কম যাইলে।
বালু রাতিয়া রাইতের ওই দশটার তো শুরু করে, দিনের না নতুলে দিনের নতুলে।
মিশিং আওয়াজ করে না?
ও বিশেষ আওয়াজ আর তো ঘুম দেখি
ডাহাইতে মানে ভবিষ্যৎ ডাহাতি আর ইয়ে আর কি ডাহাই
আর প্রতিকার চাই না।
মেশিন অবস্থা ডাই মাইতে ডাহাইতে মাইতে ওইটাই না দুঃখ নবুঝি আর হুজুর লাই।
তো এই এলাকা তো আগে থেকে ঝুঁকিপূর্ণ, তো ঝুঁকিপূর্ণ এলাকা ইয়ান লইয়ের আরা তারারে অনেক রিকোয়েস্ট করেছে, আরা রিকোয়েস্ট তারা নেওয়া রাখে। হয় একবার ডাকিলাম, তারপরে মেম্বার হলে অনেক হতা হই, হতা হওয়ার পর তারা আর হন হতা নেওয়া রাখে।
এবং তারা নেতাগিরি দেখায়।
একদিন এক ঘন্টা লাই বন্ধ করে দিই, এক ঘন্টা বন্ধ করার পরে আজ যখন ফিরে গিয়ে তারা আবার সারি দিয়ে, আবার সারি দেওয়ার পরে একদিন তারা গ্যাদারিং করলে পরে হয়তো বাধা দেওয়া। হ্যাঁ, বাধা দেওয়া।
হ্যাঁ, এডাম তাইলে বাধা দাও, এডাম তাইলে বাধা দাও হই তাইলে আর
তাহলে বাধা দেওয়ার পরে সাফেদ নামে যেটা আছে তাহলে আর পাই না, তারা যখন হই তারা মোর মারে এসে এসে তারা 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 করলো।
গালাল গালাল সালাল করে।
তো এইভাবে তারা প্রতিদিন প্রতিনিয়ত করে। তো আর এলাকার ঝুঁকিপূর্ণ দাদা তো দুই বছর আগে লতি, এখন বর্তমান সামনে দিন যেন আছে যদি আগামী বর্ষায় যদি পাই তাহলে আর প্রায় বিশ ত্রিশ
আচ্ছা,
একটু উজু যাবে হাল।
বিশ ত্রিশ পঞ্চাশ ঘর কি পানি চলে যাবে, এইভাবে অবস্থা।
পানি তোলা যাবে।
তাই আমরা তো রেকর্ড লন, রেকর্ড লনার পরে
পঞ্চাশ ঘর বেশি নয়, মানে সদস্য করবি ইয়া নয়, ইয়া সদস্য কর
সদস্য করিব,
যেভাবে দেখা যায়
সদস্য করবি।
সদস্য করিব, সদস্য করে যাইব।
যেভাবে দেখা যায় হাল হাল আগে আসিল হরে, এখন হরে গিয়ে এখন তারা যে হতিয়ানি জায়গা ভেঙে দেখানোর পরেও তারা এই জায়গার নাই যে কি করে আবার বালু উত্তোলন।
বালু উত্তোলন করে।
তো ইয়া জানাই এইভাবে আর যেন এলাকাবাসীর সহযোগিতায় আর কোনো
প্রতিবাদ জানাই।
বালুর স্তূপন দিই।
বালুর
এত
ওই তো
হুম আর বালুর
এই নলি লগিয়ে দিন দিন।
হ্যাঁ।
বালুর টিয়া পয়সার লাই লোভ করিয়ে হনে এসে করতে নয়, আর করে দিয়ে শুধু এলাকাবাসীর
এলাকা বাঁচি ফেললে
আচ্ছা, এ ব্যাপারে ওনারা কোনো।
এলাকা বাঁচি পেলাই আর এলাকাবাসী মেশিনের আওয়াজ আছে, আর যে বাড়ির ঘরের ডাকাত ঘরের কই আর এই খবর হইনি ভাই, এই মেশিনের আওয়াজ আছে।
মিশিংয়ের আবাস আর কিছু নকরি।
তারপরেও আবার কি করছে সার্ভিস টেলিফোনে মেলিফোনে যোগাযোগ করিয়ে আর ডাহাত দৌড়ালাম, ডাহাত দৌড়ানোর পরে আর আইয়ের এটা যখন চাই তারা দেখে দিয়ে আবার মেশিন ছাড় দিয়ে, যতক্ষণ পুলিশ আছিল ততক্ষণ বন্ধ আছিল, পুলিশ যাওয়ার পরে আবার ছাড় দিয়ে, আবার ছাড় দেওয়ার পরে আর আইয়া কি হলাম এলাকাবাসী যখন ডাক দিলাম মানুষ বেশি করে যখন পাই আর কি করলাম মেশিন তারা তো জব্দ করে ফেললাম, মেশিন জব্দ করে আর হেফাজতে রাখি দিই।
H M Ruhul Kader, N B T V news desk.